অস্ট্রেলিয়ার বিস্তৃতি যখন চোখে পড়ে, তখন একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে। প্রকৃতি তার অপার সৌন্দর্য ও শক্তির মাধ্যমে এই মহাদেশের স্বাভাবিক বৈচিত্র্যকে ধারণ করে রেখেছে। এর মধ্যে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ অংশ হল পশ্চিম অস্ট্রেলিয়া। এটি অস্ট্রেলিয়ার আকারে সবচেয়ে বৃহৎ রাজ্য হিসেবে গর্ব করে। প্রায় ২,৬০,০০০ স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই রাজ্যটি প্রাকৃতিক সৌন্দর্য, অর্থনৈতিক শক্তি এবং জীবনযাত্রার মানে এক অনন্য সংমিশ্রণ। পশ্চিম অস্ট্রেলিয়ার প্রাকৃতিক রূপকথা হল বিস্তৃত সৈকত, প্রাচীন বনাঞ্চল ও পাথুরে মরুভূমি। এই রাজ্যটির বৈচিত্র্যপূর্ণ প্রকৃতি প্রত্যক্ষ করে মন ভরে যায়। এই রাজ্যের রাজধানী পার্থ। এখানে আধুনিক জীবনযাত্রার সঙ্গে সঙ্গে প্রকৃতি ও ইতিহাসের স্পর্শ লুকানো। বিশাল বালুকাময় সৈকতগুলো যেন পৃথিবীর অন্য এক স্বপ্নের মতো। অর্থনীতির দিক থেকে পশ্চিম অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার মূল কেন্দ্র। এই অঞ্চলটি খনিজ সম্পদের ভাণ্ডার। আঙুর, কয়লা, লোহা, অ্যালুমিনিয়াম এবং নানা ধরনের খনিজ পদার্থের উৎপাদনে এই অঞ্চলটি অপ্রতিদ্বন্দ্বী। পর্যটনও এখানে গুরুত্বপূর্ণ। জীবনযাত্রার দিক থেকে পশ্চিম অস্ট্রেলিয়া বেশ শান্ত ও প্রকৃতিকেন্দ্রিক। শহরগুলোতে আধুনিক জীবনযাত্রার সুবিধা রয়েছে। এখানে আন্তর্জাতিক খাবার, বিনোদন এবং সংস্কৃতি উপভোগের সুযোগ পাওয়া যায়। আবহাওয়ার বিবরণে দেখা যায়, এই অঞ্চলে গরম গ্রীষ্ম এবং শীতল শীতকাল সাধারণ। গ্রীষ্মের তাপমাত্রা কখনো কখনো ৪০ ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠতে পারে। এক কথায় বললে, পশ্চিম অস্ট্রেলিয়া হল এক বিশাল প্রাকৃতিক এবং সম্পদশালী রাজ্য। এখানে জীবন শান্ত, প্রকৃতি ও সংস্কৃতির সংমিশ্রণে সুখকর। AB news desk report.